মেসেঞ্জারে ঢুকলে অ্যাড, হোয়াটসঅ্যাপে ঢুকলে অ্যাড, ফেসবুকে ঢুকলে অ্যাড, ইউটিউবে ঢুকলে অ্যাড, আপনি যে কোনো অ্যাপসে প্রবেশ করেন না কেন সেক্ষেত্রে সব সময় কিন্তু অ্যাড, অতিরিক্ত একটা ঝামেলা কিন্তু আমাদেরকে পোয়াতে হয়। আজকে আমি দেখাবো আপনার ফোনের দুইটা সেটিংসের মাধ্যমে কিভাবে অ্যাডগুলোকে চিরদিনের জন্য রিমুভ করবেন। চলুন আমরা প্রসেসিংটা শুরু করি। প্রথমে আপনার আপনার ফোন থেকে মেনু অপশনে চলে যাবেন। মেনু অপশনে গিয়ে আপনার এখান থেকে বের করবেন সেটিংস নামের অপশনটা আপনাদের ফোনে কোথায় আছে। তো আমি আমার ফোন থেকে সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে খুঁজে বের করবেন প্রাইভেসি সেটিংস নামে একটা অপশন আছে। চলুন আমরা একটু খুঁজে বের করি প্রাইভেসি। এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটুকু আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দেবো আমরা। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যখন ক্লিক করে দেবো, দেওয়ার পর জাস্ট আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখেন গুড লুক, অর্থাৎ আমার ফোনে কিন্তু কোনো রকমের কোনো ভাইরাস নাই, এই জন্য কিন্তু আমাকে মেসেজটা তারা দিচ্ছে। এরপরে মোর অপশনে আমরা নিচে একদম সবার নিচে দেখেন মোর প্রাইভেসি সেটিংস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে আসবো। আসার পর আমরা এখানে একটা অপশন খুঁজে পাবো, দেখেন অ্যাড নামে একটা অপশন আছে একদম সবার নিচের থেকে একটা উপরে। এই অ্যাডসে আপনার ক্লিক করে দেবো। অ্যাডসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করলে আমরা এখানে একটা অপশন খুঁজে পাবো ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এটার উপরে একটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, জাস্ট এটাকে আপনাকে ডিলিট করতে হবে একদম চিরদিনের জন্য। এটা করলে আপনার ফোনে কিন্তু অ্যাড আসা ফিফটি পার্সেন্ট কমে গেল, মানে অর্ধেক অ্যাড আসবে আর অর্ধেক এখন আপনি পাবেন না। এরপরে এই সেটিংসটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনি এখান থেকে সরাসরি বের হয়ে চলে যাবেন। বের হয়ে চলে যাওয়ার পর আপনি আবারও চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর আপনি এখানে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে দেখেন, এই যে উপরের দিকে আমার চ্যানেলের লগোর উপরে জাস্ট এই সার্চ বক্সে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা সার্চের আপনি অপশন খুঁজে পাবেন। এই যে নিচের দিকে দেখেন যে সার্চ অপশন চলে আসছে, এই সার্চ অপশন আপনি এখানে লিখবেন ডিএনএস। আমি এখানে লিখে দিচ্ছি ডিএনএস। ডিএনএস থেকে যখন আপনি সার্চ করবেন, সার্চ করার পর প্রথমে দেখেন চলে আসছে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন চলে আসছে। জাস্ট এইটার উপরে আমরা একটা ট্যাপ করে দেবো। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেট ডিএনএস নামে যে অপশনটুকু আছে, জাস্ট এইখানে আমরা একটা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে দেখেন তিনটা অপশন দেখাচ্ছে। সবার উপর দিকে আছে অফ, নিচের দিকে আছে অটোমেটিক এবং তার নিচে আছে private D N S host name. Just আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে অফ নামে যে অপশনটুকু আছে জাস্ট এইটাতে ট্যাপ করে দিয়ে এটাকে আমরা সেভ করে দেব। ব্যাস, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আপনি চাইলে আপনার ফোনে কিন্তু আর অবাঞ্ছিত অ্যাডগুলো কিন্তু আর আসবে না। সো এই ছিল আজকের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।